আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বোম্বে সুরাতের যে ব্রাইডাল গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের লাল মেরুন কালারের মধ্যে একটা ব্রাইডাল গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা বুকের ওপর কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর সেম কালারের সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট আছে, তারপর দেখেন ভিতরে can can দেওয়া আছে, তারপর দেখেন এই আরেকটা পার্ট দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ একই রকম কাজটা আপনারা পেছনে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি ভাই ছাড়েন।
এই যে দেখেন ওড়নাটা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে। আর এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 করে।
আর প্রাইসটা পড়বে 4500 টাকা। এগুলো এখন আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লেমন কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর কটসুতার কাজ করা। এটার পুরো বডিতে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের নিখুঁতভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ভেতরের পার্টগুলো। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই একটা পার্ট, তারপর এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, ডাবল can can ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এই গাউনটার ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের উপর থেকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ব্যাগ, একটা ওড়না দিচ্ছি।
এটার সাথে একটা পার্স পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সাইডে প্যানেলে কাজ করা। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি।
হ্যাঁ, আরো একটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো ভিতরে হাতা দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ আপনার কটসুতা আর মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। আর এটার সাথে কিন্তু এই যে দেখেন একটা পার্স আছে আর এই যে একটা ওড়না পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
7000 করে।
প্রাইসটা পড়বে 7000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পেস্ট কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটার কিন্তু বুকের কাজটা অনেক গর্জিয়াস পাবেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। এটাও আপনারা ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। এক একটা কিন্তু এক এক ডিজাইনে দেখাচ্ছি। এটা প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা নেট হাতার মধ্যে থাকবে, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে যা দেওয়া আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে পার্টগুলো একটু দেখেন, এই একটা পার্ট দেখেন, এই যে can can দেওয়া আছে, তারপর এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট আছে, এই যে দেখেন এই আরেকটা পার্ট আছে, আবার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটসুতো আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা ব্রাইডাল কাজে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে,
এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে এক কালারের চুড়িদার, ওকে। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
ওড়না
এই যে দেখেন ওড়নাটা তো দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পিচ কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা লাইট পিচ কালারের মধ্যে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
4300 করে।
আর এগুলোর প্রাইস পড়বে 4300 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে ব্রাইডাল গাউনটা দেখাবো এটা ডিপ মেরুন কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন, আর সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। আপনারা দেখেন এই যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, আর কটসুতার কাজ করা খুব সুন্দর। দেখেন এটা কিন্তু আপনারা গর্জিয়াস কাজের মধ্যে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর পার্টি ওয়্যার। আর দেখেন এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে, দেখেন এটা কাটওয়ার্ক করা অনেক সুন্দর। এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ভেতরে হাতা দেওয়া আছে। আচ্ছা একটু উপরে করেন ভাইয়া, আমি যদি প্যানেলের কাজটা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে, আর কটসুতার কাজ করা অনেক সুন্দর। আর এটা ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ভেতরে পার্টটা। এই যে দেখেন, এই যে দেখেন একটা পার্ট দেওয়া আছে, তারপর এই একটা পার্ট দেওয়া আছে, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখে আপনাদের, এই যে দেখেন ক্যান ক্যানটা, ওকে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে। আর ব্যাক সাইডটা কিন্তু আপনার ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা ডাবল লেয়ারের ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন এই ব্রাইডাল গাউনটা আপনারা নিতে পারবেন এখানে আসলে অথবা অনলাইনের মাধ্যমে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এই যে দেখেন আমি নিচে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 38 থেকে 44,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
6300।
আর এটার প্রাইসটা পড়বে 6300 টাকা। আর এই টাইপের কিন্তু ব্রাইডাল গাউনগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।